এখন পারবো আমি ছিম গাছ থেকে, গাছতলায় এসেছি আমি। এটা একটা জবা ফুল গাছ। এই জবা ফুল গাছে সারা বাড়ি ফুল ফুটে, এই যে সব কিন্তু থোকা থোকা ছিম হয়েছে। এই যে সিমে কিন্তু গটগটে আটি হয়েছে। এই যে এখানটা দেখুন শুধু লতাটা, এই লতাটা পুরোটাই সিম বতি হয়ে গেছে। তাহলে বন্ধুরা সিম পাড়া হয়ে গেছে, এবারে আমি বেছে ভেজে নেব। তাহলে দেখছেন আমার এই সবজি বাগান। এখানে আছে টমেটো, এই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। আজকে আমি সাদা তেল দিয়ে ভাজবো সিম। দেবো একটু কালো জিরা ফোড়ন, দেব তেজপাতা। এবারে সিম দিয়ে দেব, চাপা দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দেবো হলুদ। এবারে যাব ধনে পাতা আনতে, ধনে পাতা নিয়ে আসি তুলে। কতক্ষণে এখানে ভাজা হতে থাক আস্তে আস্তে করে।
চলে এলাম ধনে পাতা তুলতে, দেখি কি আছে। হুম, আছে অল্প, এগুলো শেষ হয়ে গেল আবার বসাবো। হয়ে গেছে, এগুলো হয়ে যাবে। এখানে কপি ছিল, সব খেয়ে নিয়েছে মা। হ্যাঁ, তুলতে তো এসেছিলাম ধনে পাতা। সে আরে কপি, আপনার ওই ট্যাম কপি ছিল এখানে। ধনে পাতাটা বেছে নেব। ধনে পাতা ধুয়ে কুচাই নিছি, এবারে দিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা ভাজা, নামিয়ে নেব একদম। দেখুন, হ্যাঁ নামিয়ে নেব এখন। বন্ধুরা দেখলেন আমি কিভাবে সিম ভাজা করেছি গাছ থেকে পেরে এনে, শুধুমাত্র নুন, লঙ্কা, হলুদ দিয়ে, সঙ্গে ধনে পাতা দিয়ে সিম ভাজা করেছি। তাহলে এইভাবে আপনারা ভেজে খাবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার।